আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ জানব আকীদা সম্পর্কে, প্রশ্ন আকারে আকীদা সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমরা এই বিষয়গুলি ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আকীদা হচ্ছে একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। আকীদা যদি বিশুদ্ধ হয় তাহলে আপনার আমল বিশুদ্ধ হবে, আমলগুলি গ্রহণযোগ্য হবে, আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আকীদা যদি বিশুদ্ধ না হয়, সহি আকীদা না হয়, তাহলে আমল করেও সে আমলের ফল পাওয়া যাবে না, সে আমলের বিনিময় পাওয়া যাবে না, আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এই জন্য আমাদেরকে আকীদা বিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করেন। আজ আমরা তিনটি আকীদা সম্পর্কে সওয়াল করব এবং এর উত্তর আমরা জেনে নিব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার রব কে? এর উত্তর হচ্ছে, আমার রব হচ্ছেন মহান আল্লাহ তাআলা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, রব অর্থ কি? এর উত্তর হচ্ছে, রবের অনেক অর্থ রয়েছে। রব দ্বারা উদ্দেশ্য হচ্ছে মালিক, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, নিয়ন্ত্রণকারী, আকৃতি দানকারী, প্রতিপালনকারী, আইনদাতা। তার অনুমতি ব্যতীত কিছুই হয় না এবং তার অনুমতি ও ইচ্ছা ব্যতীত কোনো কিছু সামান্যতম নড়াচড়াও করে না। তিন নং প্রশ্ন, আল্লাহ শব্দের অর্থ কি? এর উত্তর হচ্ছে, যাবতীয় ইবাদত এবং উপাসনা পাওয়ার যোগ্য একমাত্র সত্তাই হচ্ছে আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ আকীদা সম্বন্ধে তিনটি প্রশ্ন এবং তিনটি প্রশ্নের উত্তর সম্পর্কে আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকীদা পোষণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।